নমস্কার বন্ধুরা, welcome to my channel. রোজ রোজ একঘেয়ে লুচি পরোটা খেতে ভালো না লাগলে একবার এভাবে ব্রেকফাস্ট রেসিপি বানিয়ে দেখতে পারো। একটা পাত্রে নেব চার বড় চামচ সুজি, এক কাপ ময়দা, স্বাদ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা গাজর আর বিনসটা দিয়ে দিয়েছি। গাজর বিনসটাও খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। ময়দার গোলাটা কিন্তু খুব বেশি গাঢ় বা খুব বেশি পাতলা করা যাবে না, ঠিক আমি যেমন করেছি এরকমই করতে হবে। এবার এটা পনেরো মিনিট মতো রেস্টে রেখে দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা প্যানে তেল ব্রাশ করে ময়দার ব্যাটারটাকে ঢেলে দেবো। আমি বাটি ধরেই ঢেলে ঢেলে করেছি, যেহেতু এভাবে আমার সুবিধা হয়। তোমরা হাতায় করে এক হাতা করে বানিয়ে নেবে। এবার রুটিটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। দেখো একটা দিক হয়ে গেছে, আমি আর একটা দিক উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। রুটিটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এভাবে সবকটা রুটি আমি ভেজে নিয়েছি। এই রুটিটা কিন্তু ভীষণ নরম আর তুলতুলে হয়, বাচ্চা বড় সবাই কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে আর খুব তাড়াতাড়ি বানানোও হয়ে যায়। তোমাদের বলবো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।